তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা খুলনার সর্ববৃহৎ যে মৎস্য অবতরণ কেন্দ্র, যে মাছ ব্যবসা কেন্দ্র, সেটি হচ্ছে আমাদের এই ভৈরবের পাড়ে এই মৎস্য অবতরণ ও পাইকারি মৎস্য বাজার আপনারা দেখছেন। এখানে এই পাঁচ নম্বর রোড বললে, পাঁচ নম্বর ঘাট বললে এটা সবাই চিনে এই জায়গাটা। এই পাঁচ নম্বর ঘাটের অনেক শ্রমিক আছে যারা মৎস্য শ্রমিক, বিশেষ করে এই মাছ নামানো উঠানোর কাজে তারা নিজেদেরকে এখানে ব্যস্ত রাখেন এবং এটাই তাদের পেশা। যুগ যুগ ধরে এই কাজটি করছে এবং এখান থেকে খুলনা সহ সারা বাংলাদেশে সমস্ত বড় বড় বাজারগুলোতে, বিশেষ করে সামুদ্রিক যে মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপরে সামুদ্রিক মাছ এবং অন্যান্য যে মাছগুলো, মৎস্য সম্পদ এখান থেকে মানে ডিস্ট্রিবিউশন হয়, বিতরণ করা হয়, এখান থেকে যায় বিভিন্ন জায়গায়। তো এই জন্য যে দেখলাম যে খুলনার মৎস্য আড়তদার আইনজীবী শ্রমিক ইউনিয়ন, এই শ্রমিকদের নেতা ছিলেন একসময় এরশাদ শিকদার। তার তার কথায় সবাই উঠতে বসতো এবং তার এতই প্রভাব ছিল যে তার কথার তার কথাটাই ছিল আইন, তার কথাটাই ছিল বিধান, তার বাইরে যাওয়ার তার কোনো উপায় ছিল না। এখান থেকে একটা বড় আয়ের উৎস ছিল তার। সেই আয়টা দিয়ে সে সাম্রাজ্য চালানোর জন্য তার যে গ্যাং ছিল, তার যে মানে বাহিনী ছিল, সে বাহিনীর পরিচালনার ব্যয় এখান থেকে বহন করত। পাশাপাশি তার নিজের বিলাসবহুল জীবন, ভোগ বিলাস জীবন নির্বাহ করার জন্য তার যে আয়ের একটা উৎস, সেটা মোটা অঙ্কের উৎস এখান থেকে আসতো। আর এছাড়াও তার অন্য অন্য যে ব্যবসা বাণিজ্য ছিল, আপনারা আপনারা জানেন যে মাদক ব্যবসা, তারপরে বস্তি দখল ব্যবসা, এই যে রেলের থেকে তেলের ব্যবসা, তেল চুরি, স্লিপার চুরি, তারপরে তার এখানে পরবর্তীতে সে কাউন্সিলর হয়েছিল, একুশ নম্বর ওয়ার্ড ছিল যখন, সাবেক একুশ নম্বর ওয়ার্ড, বর্তমানে আট নম্বর ওয়ার্ড এটি। তো এখানে সে কাউন্সিলর হিসাবেও সেই তার বিশাল প্রভাব এখানে খাটিয়েছিল। সে সে প্রভাবে তার ভয় তার ভয় এবং শুনত না কেউ, এবং সে যা বলতো তাই। স্থানীয় প্রশাসন তার কাছে অসহায় ছিল। এখানে পুলিশ, র্যাব বা অন্য অন্য আনসার বাহিনী সহ অন্য যে বাহিনী আছে, তারা তার কথা উঠতে বসত। কারণ কেন যেন মনে হয় যে আমরা এই বাঙালিরা, আমরা লোভের কাছে আমাদের আত্মসম্মান, আমাদের নৈতিকতা, আমাদের দায়িত্ব, কর্তব্য, এমনকি যে চাকরিতে যে সম্মানের জন্য, যে মর্যাদার জন্য যে শপথ নিয়ে সে চাকরিতে প্রবেশ করে, সেগুলো সব ভুলে যাই আমরা এবং তারা বিক্রি হয়ে যায় অল্প দামে। সেই কারণে আমার এক সময় আমি ছাত্র জীবন থেকে, স্কুল জীবন থেকেই আমি লেখালেখি শুরু করি। স্থানীয় খুলনার পত্রপত্রিকায় আমার লেখা ছাপা হতো এবং কলেজ জীবনে আমি ফ্রিল্যান্সিং সাংবাদিকতা শুরু করি। খুলনাতে ফ্রিল্যান্সিং সাংবাদিকতা তখন আমার একেবারে যখন কলেজে আমি ফার্স্ট ইয়ারে পড়ি তখন থেকে শুরু হয়। যখন রিপোর্টার হিসাবে কাজ করেছি আমি খুলনার সাপ্তাহিক খুলনার বাণী পত্রিকায়, সাপ্তাহিক ফলাফল পত্রিকায়। এই সাপ্তাহিক ফলাফল পত্রিকায় আমি এরশাদের বিরুদ্ধে আমি একেবারে হেডলাইন দিয়ে আমি নিউজ করেছিলাম, আমার মনে আছে। এবং সেই নিউজটা আমার বাই নেমে, আমার নিজস্ব নামেই সেই সংবাদটি ছাপা হয়েছিল। সংবাদের শিরোনামে ছিল রোকন সকল শহরে নূর আলমই একমাত্র পুরুষ। কতখানি ক্ষোভ, হতাশা, দুঃখ, কষ্ট, বেদনা এবং কি বলা যায়, আমার মধ্যে একটা আত্ম যন্ত্রণা থেকে আমি কথাটি লিখেছিলাম পত্রিকায় ফ্রিল্যান্সার সাংবাদিক হিসাবে, যে নপুংসকের শহর বলেছিলাম খুলনা শহর, ইজরাদের শহর। কারণ তখন এরশাদের বিরুদ্ধে, এই খুনি এরশাদের বিরুদ্ধে মুখ খোলার মতো কারোর কোনো সাহস ছিল না, সাক্ষী দেওয়ার কেউ ছিল না, প্রশাসন তার পকেটে ছিল। হ্যাঁ, তার সে প্রকাশ্যে প্রশাসনকে হুমকি দিত এবং তখন তার বিরুদ্ধে রাজসাক্ষী হলো তারই ডান হাত বলতে বলে খ্যাত নূর আলম। সেই নূর আলমের স্ত্রীর প্রতি তার যে কুদৃষ্টি ছিল এবং তাকে যে দিনের পর দিন সে ভোগ করত, তারপরে নির্যাতন করত, সেটার কারণে তার ভেতর একটা ক্ষোভ তৈরি হয়েছিল এবং সে তখন তার বিরুদ্ধে রাজসাক্ষী হয়ে কথা বলতে শুরু করলো। যার জন্য আমরা তখন সংবাদের শিরোনাম ছিল দৈনিক ফলাফল, সাপ্তাহিক ফলাফল পত্রিকায় মোস্তাফিজুর রহমান ছিলেন সম্পাদক, তখন সেখানে শিরোনাম ছিল যে নপুংসকের শহরে নূর আলমই একমাত্র পুরুষ। এই আমার নিজস্ব নামেই সেই সংবাদটি করেছিলাম যখন এরশাদ শিকদারের সাম্রাজ্য এখানে, তার বিরুদ্ধে কথা বলার জন্য, এবং তার অনেক তথ্যাদি সেখানে তুলে ধরেছিলাম। এই সংবাদটি ছাপা হওয়ার পরেই আমাকে খোঁজা শুরু হয় এবং এক পর্যায়ে সম্পাদক আমাকে বললেন যে আপনি কিছুদিন গা ঢাকা দেন, আপনাকে সম্ভবত এরশাদের লোকজন খুঁজে বেড়াচ্ছে, আপনার পরে হামলা হতে পারে। এবং আমাকে খুলনার তখন হুমায়ুন কবির বালু ভাই, লিয়াকত ভাই আমাকে সব সাবধান করলেন যে তুমি যে এরশাদ শিকদারের বিরুদ্ধে কলম ধরেছো, তুমি জানো সে কতখানি ভয়ঙ্কর। আমি বলেছিলাম যে আমি ওই ভয়ে আমি কলম ধরিনি, আমি সত্য তথ্য তুলে ধরার চেষ্টা করছি এবং আমি চাই যে এর একটা অবসান ঘটুক। সেটি আমরা এখানে আসতাম, আমরা যখন তখন তার ভয়ে কথা বলার মতো কেউ লোক ছিল না, সাক্ষী প্রমাণ ছিল না। আমি তখন তরুণ সাংবাদিক হিসাবে, ফ্রিল্যান্সার সাংবাদিক হিসাবে আমি সাংবাদিকতায় আমার আমি তখন যে নিউজগুলো পরিবেশন করতাম সেটি অনেকে অনেকের কাছে বিস্ময়ের ব্যাপার ছিল, দুঃসাহসিকতার কাজ বলে আমাকে বলতেন যে এত বড় দুঃসাহস করো না, তোমার জীবনটা আশঙ্কা আশঙ্কার মুখে পড়তে পারে। আমি সেসব উপেক্ষা করেই সংবাদ করতাম। আজকে এই সাম্রাজ্য কিন্তু দেখুন এখানে কিন্তু আর কেউ নেই, সেই বিরান ভূমি, খোদার জমিন সেভাবেই পড়ে আছে। সেই অত্যাচারীরা, দুঃশাসকেরা কিন্তু শেষ হয়ে গেছে। আমরা টিকে আছি, সাধারণ মানুষ টিকে আছে, এখানকার শ্রমিকরা টিকে আছে, পেশাজীবী মানুষরা টিকে আছে। আর এই সেই ইতিহাসের সাক্ষী বহন করছে সেই মৎস্য অবতরণ ও পাইকারি মৎস্য বাজার মাছঘর, যেখানে আপনার এই দক্ষিণ অঞ্চলে সাগর, তারপরে বিভিন্ন ঘের, তারপরে বিভিন্ন জলাশয় থেকে যে মৎস্য আহরণ করা হয় সেই মাছগুলো কিন্তু এখানে আসে প্রতিদিন বেচা কেনা হয় এবং এখান থেকে এই শ্রমিকদেরকে জিম্মি করে শ্রমিকদের নেতা হিসাবে সে তার সাম্রাজ্য কায়েম করেছিল এবং তার চাওয়াটাই সবাই পূর্ণ করতে বাধ্য হতো মৎস্য ব্যবসায়ীরা, সেটা চাঁদার মাধ্যমে হোক যেভাবে হোক না কেন। তো এটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি আজকে এই এরশাদ শিকদারের সেই অজানা কাহিনীটি আপনাদেরকে এখানে তুলে ধরছি। এর পরবর্তী পর্যায়ে দেখাবো আরও যেসব উৎস থেকে তার যে আয়ের উৎস ছিল এবং তার সাথে কিভাবে স্থানীয় প্রশাসন, স্থানীয় রাজ এবং সমসাময়িক রাজনীতি নেতারা জড়িত ছিল সেই বিষয়গুলো চলে আসবে। ধন্যবাদ সবাই।